মহির কলমে শুনুন মহরমের ইতিহাস।
আরবি বছরের প্রথম একটি মাস হলো মহরম, যার অর্থ নিষিদ্ধ। আরবি সাল বা বছরের যে চারটি পবিত্রতম মাস আছে তার মধ্যে অন্যতম ও অধিক তাৎপর্যপূর্ণ একটি মাস হলো এই মহরম।
মহির কলমে শুনুন মহরমের ইতিহাস।
মহরম মাসের 10 তারিখকে আশুরা বলা হয়। সৃষ্টির শুরু থেকে মহরম মাসের 10 তারিখ মহরম তথা আশুরার দিনে অনেক ঘটনা ঘটেছে, যার অর্থ পবিত্র ও সম্মানিত। কোরআন শরীফ ও হাদিসে মহরম মাসকে শাহরুল হারাম, আরবায়াতুল হারুন, শাহরুল্লাহ বা আল্লাহর পবিত্র মাস বলে আখ্যায়িত করা হয়েছে। মহরম মাসের 10 তারিখকে আশুরার নামে অভিহিত করা হয়। আশুরা শব্দের অর্থ ও 10 তারিখ। ইহুদি সম্প্রদায়ের কাছে আশুরা জাতীয় মুক্তি দিবস হিসাবে স্বীকৃত। বিশ্বের মুসলিম সম্প্রদায় এই আশুরার দিনে উপবাস পালনের মধ্য দিয়ে বিশেষ মর্যাদা জানায় এই দিনটিকে।
ছোড়া চালায়
হুসেন বলে শুনো সীমার, দুটি কথা বলি তোমায়।
শহীদের কালে ইমামের গোলে সীমার পাপী ছোড়া চালায়।
কারবালা সহ বহু তথ্যবহুল ঐতিহাসিক ঘটনা ঘটে গেছে এই মহরম মাসে এবং বহু নবী ও রসুল ইমানের কঠিন পরীক্ষার মাধ্যমে মুক্তি ও নিষ্কৃতি পায় মহরম মাসের 10 তারিখ। 10 তারিখ আশুরার সঙ্গে মহরম মাসের বিশেষ গুরুত্বও রয়েছে। আমরা রমজান মাসে রোজা রাখি 30টা দিন। এই রমজান মাসে রোজা ফরজ হবার আগে মহরমের 10 তারিখ রোজা রাখা এক সময় ফরজ বা আবশ্যিক ছিল। পরে তা পরিবর্তন করে রমজান মাসে রোজাকে ফরজ করা হয়। আরবি বছর বা হিজরি অনুযায়ী মহরম মাসটি হলো বছরের প্রথম মাস। আর এই মহরম মাসের 10 তারিখ বহু ঘটনা ঘটেছে ইসলামিক ইতিহাসে।
সায়রা বানু মাতম করে
কোলে নিয়ে আসগরে, হাই গো খুদা বিন্দু পানি নাই কেন মোদের ঘরে।
এই দিনে আদি পিতা আদমকে সৃষ্টি করেন মহান করুণাময় আল্লাহ তাআলা। এই দিনেই হজরত হোসেন কারবালার প্রান্তরে ইয়াজিদের সৈন্যদের হাতে মৃত্যুবরণ করেন।
কারবালাতে হলো শহীদ আশুরার দিনে, জয়নালকে বন্দি করে এজিদ কমিনা।
জয়নালকে বন্দি করে এজিদ কমিনা।
ইব্রাহিম নবীর জন্ম হয় এই দিনে। নবী মুসা ও তার সাথীরা ফেরাউনের কবল থেকে উদ্ধার হন মহরম মাসের এই 10 তারিখ।
মহির কলমে শুনুন মহরমের ইতিহাস।
ফেরাউন ও তার সৈন্যদের এই দিনে মিশরের নীল নদের জলে ডুবিয়ে হত্যা করা হয়েছিল। নবী হজরত আয়ুব আলাইহিসসালাম কঠিন রোগ থেকে মুক্তি পান এই দিনে। হজরত ঈসা নবীও জন্মগ্রহণ করেন এই দিনে। ইউনুস নবী মাছের পেট থেকে মুক্তি লাভ করেন এই দিনে। মহাপ্লাবনের সময় নূহ নবীর নৌকা তার অনুসারীদের নিয়ে পাহাড়ের পাদদেশে এসে থামে। মহরম মাসের 10 তারিখ বহু ঐতিহাসিক ঘটনার সাক্ষী। বিশ্বের ইসলামিক ইতিহাস পড়তে গিয়ে দেখা যায় যে মহরম মাসের এই 10 তারিখ বহু ঐতিহাসিক ঘটনা ঘটেছে। এই মাসটির তাৎপর্য ও গুরুত্ব যেমন বেশি, তেমনি বহু ঐতিহাসিক ঘটনার সাক্ষী এই মহরম মাস। যদিও এই মহরম মাসের 10 তারিখ কারবালার প্রান্তরে হজরত হোসাইনকে যেভাবে হত্যা করা হয় তার জন্য শোকে বিহ্বল হতে হয় সারা বিশ্ববাসীকে।
কারবালাতে হলো শহীদ আশুরার দিনে, জয়নালিকে বন্দি করে এজিদ কমিনা।
জয়নালকে বন্দি করে এজিদ কমিনা।
জয়নালিকে বন্দি করে এজিদ কমিনা। ইলাহি আর্মি।
ইরাকের কারবালায় সংঘটিত কারবালার যুদ্ধের মাধ্যমে মহরমের ইতিহাস শুরু হয়। এটি দ্বিতীয় উমাইয়া রাজবংশের খলিফা ইয়াজিদের সেনাবাহিনীর সঙ্গে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি ইমাম হোসাইনের অনুসারীদের মধ্যে যুদ্ধ সংগঠিত হয়। মহরম মাসের তৃতীয় দিনে ইমাম হোসাইন কারবালার ময়দানে একটি ক্যাম্প তৈরি করেন। তিনি কুফার প্রতিষ্ঠাতার পুত্র উমার ইবনে সাদের নেতৃত্বে প্রায় 4000 সৈনিক নিয়ে শক্তিশালী সেনাবাহিনীর বিরুদ্ধে ছিলেন। মহরম মাসের 7 তারিখ ইয়াজিদের নির্দেশে ইমাম হোসাইন ও তার পরিবার এবং সহযোগীদের পানি পান করতে বাধা দেওয়া হয়, যার ফলে তারা অনেকেই দুর্বল হয়ে পড়েন এবং অনেকের মৃত্যু হয় পানির অভাবে। মহরম মাসের 10 তারিখ অর্থাৎ যে দিনটিকে আশুরা নামে অভিহিত করা হয়, সেই দিন হজরত হুসাইন ও ইয়াজিদের সৈনিকদের মধ্যে একটি ভয়ানক যুদ্ধের ঘটনা ঘটেছিল। সেই সময় ইমাম হুসাইন ও তার পরিবার এবং অনুসারীদেরকে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়।
কারবালাতে হলো শহীদ আশুরার দিনে জয়নালিকে বন্দি করে এজিদ কমিনা।
জয়নালকে বন্দি করে এজিদ কমিনা।
জয়নালিকে বন্দি করে এজিদ কমিনা। ইলাহি আর
ইরাকের কারবালার প্রান্তরে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রপৌত্র অর্থাৎ হজরত আলীর পুত্র হজরত হোসাইন ও তার পরিবার এবং অনুসারীদেরকে যেমন পানি পান করতে দেওয়া হয়নি, ঠিক তেমনই নিষ্ঠুরভাবে হত্যা করা হয় মহরম মাসের 10 তারিখ। সেই থেকেই হজরত হোসাইনের প্রতি সহানুভূতি, শ্রদ্ধা, সম্মাননা জানিয়ে এবং এই শোকের দিনটিকে পালন করে আসছে সারা বিশ্বের মুসলিম সম্প্রদায়। সেই থেকেই এই মহরম মাসের এই 10 তারিখ অর্থাৎ আশুরার দিন বিশেষভাবে মহরম উদযাপিত হয়। এই মহির কলম প্ল্যাটফর্মে মহরম মাস ও ঐতিহাসিক এই 10 তারিখ অর্থাৎ আশুরা দিনের ঘটনা সংক্ষিপ্ত আকারে তুলে ধরা হলো। মহরম মাসের এই সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরার সঙ্গে সঙ্গে দেখানো হচ্ছে বোলপুর সন্নিহিত সংসদ গ্রামের যুবক সম্প্রদায় হজরত হোসাইন ও তার পরিবার এবং অনুসারীদের প্রতি শ্রদ্ধা সম্মাননা বজায় রেখে যেভাবে শোক পালন করে তার কিছুটা অংশ মাত্র।
পাপী ছুরা চালায়
হুসেন বলে শুনো সীমার, দুটি কথা বলি তোমায়।
শহীদের কালে ইমামের গোলে সীমার পাপী ছুরা চালায়। শহীদের কালে ইমামের গোলে সীমার পাপী ছুরা চালায়।
I Hussain বলে শুনো সীমার, দুটি কথা বলি তোমায়।
শহীদের কালে ইমামের গোলে সীমার পাপী ছুরা চালায়। শহীদের কালে ইমামের গোলে সীমার পাপী ছুরা চালায়।
আই জলদি বলো কি বলিবে, তুমি পাবে না বেশি সময়।
শহীদের কালে ইমামের গোলে সীমার পাপী ছুরা চালায়। শহীদের কালে ইমামের গোলে সীমার পাপী ছুরা চালায়।
জলদি বলো বলিবে তুমি পাবে না বেশি সময়।
শহীদের কালে ইমামের কোলে সীমার পাপি ছুড়া।
MOHIR KALOM-এ শুনুন মহরমের ইতিহাস।
কারবালাতে হলো শহীদ আশুরার দিনে, জয়নালিকে বন্দি করে এজিদ কমিনা।
জয়নালকে বন্দি করে এজিদ কমিনা।
জয়নালিকে বন্দি করে এজিদ কমিনা। ইলাহি আর।